বর্তমান বিশ্বে মানবতা গভীর সংকটে নিপতিত। যুদ্ধ, অন্যায়, হত্যা, দারিদ্র্য, বর্ণবৈষম্য ও নৈতিক অবক্ষয়ে পৃথিবী আজ ক্লান্ত। এমন অবস্থায় মানুষ একটিমাত্র প্রশ্নের উত্তর খুঁজছে, মানবতার প্রকৃত সমাধান কোথায়? ডক্টর জাকির নায়েক তাঁর বিভিন্ন বক্তৃতায় যুক্তি, প্রমাণ ও কোরআন হাদিসের আলোকে প্রমাণ করেছেন যে মানবতার সকল সমস্যার একমাত্র পূর্ণাঙ্গ সমাধান ইসলাম। ইসলাম শব্দের অর্থই আত্মসমর্পণ এবং শান্তি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র দিন হল ইসলাম। সূরা আলে ইমরান 19। অর্থাৎ ইসলামই সেই জীবন ব্যবস্থা যা মানুষকে আল্লাহর নির্দেশে পরিচালিত করে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করে। ডক্টর জাকির নায়েক ব্যাখ্যা করেন, ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন বিধান যা মানবজীবনের প্রতিটি দিকের দিক নির্দেশনা দেয়, আধ্যাত্মিকতা থেকে রাজনীতি, অর্থনীতি থেকে সমাজ ব্যবস্থা পর্যন্ত। আজকের বিশ্বে মানুষ স্বাধীনতার নামে বিভ্রান্ত, কিন্তু প্রকৃত স্বাধীনতা তখনই আসে যখন মানুষ তার সৃষ্টিকর্তার আদেশ মেনে চলে। কোরআনে বলা হয়েছে যে আল্লাহ ও তাঁর রাসূলের আনুগত্য করে সে সফল হয়েছে। সূরা আহজাব 71। এই আনুগত্যই মানুষকে অন্যায়, লোভ, হিংসা ও নৈতিক পতন থেকে রক্ষা করে। ইসলাম মানুষকে শেখায় সকল মানুষ আদমের সন্তান, বর্ণ, জাতি বা ধন সম্পদে কেউ শ্রেষ্ঠ নয়। মহানবী শাহ বলেন, কোনো আরবের উপর অনারবের, অনারবের উপর আরবের, শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের বা কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব নেই, শ্রেষ্ঠত্ব কেবল তাকওয়ায়। সহিহ বুখারী। ডক্টর জাকির নায়েক যুক্তি দিয়ে বলেন, যদি মানবতা রক্ষা করতে হয় তবে দরকার কোরআনের নীতিগুলো বাস্তবায়ন করা, ন্যায়বিচার, দানশীলতা, সহানুভূতি ও সমতা। ইসলাম দারিদ্র্য দূরীকরণের জন্য জাকাত ও সৎকার ব্যবস্থা করেছে, যাতে সমাজে ভারসাম্য রক্ষা হয়। একইভাবে ইসলাম অন্যায় ও অপরাধ প্রতিরোধে কঠোর আইন প্রণয়ন করেছে, যাতে মানবজীবন সুরক্ষিত থাকে। তিনি বলেন, ইসলাম এমন এক ব্যবস্থা যা ব্যক্তির আত্মশুদ্ধি থেকে শুরু করে রাষ্ট্রের ন্যায়বিচার পর্যন্ত একটি পূর্ণাঙ্গ সমাধান দেয়। কোরআন মানুষকে আহ্বান জানায়, হে মানুষ, তোমরা একে অপরের প্রতি ন্যায়পরায়ণ ও দয়াশীল হও। সূরা নিসা 36। এই আহ্বানই মানবতার মূল চেতনা। অতএব বলা যায়, ইসলাম কেবল একটি ধর্ম।